বন্ধুরা, এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন এটা হলো bra cut blouse, আর এই ব্লাউজের পেছনে কিন্তু অনেকটা ডিপ নেক। আর যখন ডিপ নেক ব্লাউজ হয় তখন কিন্তু শোল্ডার পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। কিন্তু যদি আপনি সঠিকভাবে কাটিং ও সেলাই করেন, এখানে দেখুন কতখানি ডিপ, পেছনে কিন্তু ডুরিও নেই, তারপরেও কিন্তু এখানে শোল্ডার পড়ছে না বা কখনো পড়বে না। কারণ কাটিং করার সময় আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পেছনের পাটে শোল্ডারের জায়গাতে আর বগলে একটা জিনিস মাথায় রাখতে হবে। আর ডিপ নেক ব্লাউজের ক্ষেত্রে যত বেশি ডিপ হবে তত কিন্তু শোল্ডারটা আপনার কমবে। তো কতখানি রাখবেন, কোন সাইজের ক্ষেত্রে কতখানি ডিপ নিলে কতখানি শোল্ডার রাখতে হবে, সেটা কিন্তু আমি আজকে এই ভিডিওতে সঠিকভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে একটু দেখবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজের শোল্ডার কিন্তু কখনোই পড়বে না। প্রথমত পেছনের পার্ট কাটবো। আর এখানে দেখুন শাড়ির যে পার্টটা ছিল সেটা আমি কেটে আলাদা করে নিয়েছি। অনেকটা blouse cutting করবো বলে ডিজাইন করবো বলে কেটে নিয়েছিলাম, তো সেই ডিজাইনটা করে নিয়ে বলে রেখে দিয়েছি। তো এখানে দেখুন প্রথমত আমি পেছনের পার্ট কাটবো। পেছনের পার্টের জন্য লম্বা কিন্তু আপনি আপনার অনুসারে নেবেন। আমি এখানে ফোরটিন ইঞ্চ নিয়ে নিলাম সেলাই মার্জিন নিয়ে। তো এখানে দেখুন লম্বাটাকে বরাবর আমি করে নিয়েছি। তারপর শোল্ডার দেখুন আমি ফাইভ ইঞ্চ থেকে দুই সুতা বেশি নিলাম। এবার বলুন ফাইভ ইঞ্চ থেকে দুই সুতা বেশি কেন নিলাম? নর্মালি কিন্তু ফাইভ এন্ড হাফ ইঞ্চ নিয়ে থাকি, কারণ এখানে ব্লাউজের পেছনের ডেপথটা আমি টেন এন্ড হাফ ইঞ্চ নিয়েছি বলে যখন টেন এন্ড হাফ নেবেন তখন শোল্ডারটা আপনি দুই সুতা কমিয়ে দেবেন। নর্মাল যেই মাপটা নিয়ে থাকি তার থেকে দুই সুতা কমিয়ে দেবেন, তাহলে দেখবেন শোল্ডারের ফিটিংসটা ভীষণ ভালো হবে আর শোল্ডারটা পড়বেও না। এবার দেখুন বগলটা আমি পৌনে ছয় নিয়ে নিচ্ছি। যদি আপনার বগলের মাপ বের করতে অসুবিধা হয় তাহলে সোজা আপনি পৌনে ছয় নিয়ে নেবেন। এখান থেকে ফাইভ ইঞ্চ থেকে দু সুতা বেশি নিয়ে দাগটাকে বরাবর করে নিয়েছি, এখান থেকে সোজা করে নিয়েছি। এবার দেখুন বুকের চার ভাগের এক ভাগ, এখানে দেখুন থার্টি থ্রি হলো আপার চেস্ট, তার চার ভাগের এক ভাগ এইট ইঞ্চ থেকে দুই সুতা বেশি। এখানে আমি আরেকটা কথা বলে দিই, অনেকের একটা প্রশ্ন থেকে যায়, আমি যখন পেছনের পার্ট কাটি সেটা কি আপার চেস্ট অনুসারে কাটিং করি নাকি ফুল বাস্ট অনুসারে? তো যে কোনো ডিজাইনের ব্লাউজই হোক না কেন পেছনের পার্ট সবসময় আপনি আপার চেস্ট অনুসারে কাটবেন। এবার তার চার ভাগের এক ভাগের সাথে আরো টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। এই টু ইঞ্চ থেকে আমরা ভেতরে এক্সট্রা কাপড় রাখি, সেলাই মার্জিনের জন্য রাখি, সব সমস্ত কিছু কিন্তু এই টু ইঞ্চ থেকে আমরা নিয়ে থাকি। এবার টোটাল যতখানি বুক পেলাম তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে কোমরের জন্য নিয়ে নিচ্ছি। এভাবে নিলে কি হয়, আলাদা করে আর কোনো আমার মাপ নিতে হয় না। এবার দেখুন বগলের জন্য এখানে আমি ওয়ান ইঞ্চে দাগ কাটছি। তো এই সাইজের ক্ষেত্রে আপনারা ওয়ান ইঞ্চ রেখে দেবেন। যদি আপনার বের করতে অসুবিধা হয় কি করে বগলের শেপটা দেবেন, তাহলে আমি প্রতিটা সাইজের ক্ষেত্রে যেভাবে বলে থাকি আপনারা ঠিক সেই অনুসারে বগলের শেপটাকে দিয়ে দেবেন, আপনার ব্লাউজের বগল পারফেক্ট হবে। এই জায়গাতে অনেকেই মেজারমেন্ট নিয়ে থাকে, বলে থাকে একটু উপরে বা মিডল থেকে এভাবে বলে থাকে, কিন্তু এখানে মাপ নেওয়ার কোনো দরকার নেই। আপনি শুধু লক্ষ্য রাখবেন আপনি যে কর্নার থেকে মাপটা পেয়েছিলেন, যতখানি মেজারমেন্ট আপনি পেয়েছিলেন সেই অনুসারে কোন জায়গাতে শেপটা মিলছে, তো যেই জায়গাতে শেপটা দেখছেন আপনি মিলছে সেই অনুসারে আপনি মিলিয়ে দিন। এবার একটু উপরের দিকে হোক বা একটু নিচের দিকে হোক, তাতে কিন্তু কোনো অসুবিধে হবে না। আপনার বগলের শেপ একদম পারফেক্ট হবে, কোনো মাপ নেওয়ার দরকার নেই। আপনি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনার ব্লাউজের বগল একদম পারফেক্ট হবে। এবার আমরা গলার পাশটা দেবো। তো এখানে দেখুন আমি টু ইঞ্চ থেকে এক সুতা কমিয়ে নিচ্ছি, কারণ যেহেতু গলার ডিপটা খুব বেশি তার জন্য আমি টু ইঞ্চ থেকে এক সুতা কমিয়ে দিলাম। সাড়ে দশ কিন্তু গলার ডিপটা আছে। তো এখান থেকে দেখুন সাড়ে দশে আমি আবারও মাপটাকে বরাবর করে মিলিয়ে নিচ্ছি। তো নিচের দিকে দেখুন আমি এখানে থ্রি ইঞ্চ নিচ্ছি, আপনি আপনার অনুসারে কম বেশি নিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। এবার উপরের দাগের সাথে এটাকে কোনাকুনি করে মিলিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমি একটুখানি মটকা গলার মতো করব, যদি আপনি মনে করেন আপনার পছন্দ অনুসারে করবেন তাতে কোন কোনো অসুবিধা নাই। তবে আমি কিন্তু এখানে খুব বেশি মটকা দিচ্ছি না, সামান্য একটুখানি মটকার মতো দিচ্ছি, খুব বেশি রাউন্ড করছি না। তো যদি আপনি সম্পূর্ণ মটকা করতে চান তাহলে কিন্তু গলার, আমি যে গলার পাশটা নিয়েছিলাম টু ইঞ্চ থেকে এক সুতা কম, সেখানে আপনাকে আড়াই ইঞ্চ নিতে হবে, তা না হলে কিন্তু মটকা শেপটা সুন্দর আসবে না। আমি জাস্ট নর্মাল একটুখানি দিয়েছিলাম বলে আমি এখানে কিন্তু শেপটা বাড়াইনি। তাছাড়া আমি ডুরি করব না, মটকা গলায় করলে কিন্তু আপনার পেছনে ডুরি করতে হয়, তা না হলে দেখতেও ভালো লাগে না, আর গলার আপনার শোল্ডার পরে যাওয়ারও চান্স থাকে। তো আমি যেহেতু ডুরি করবো না তার জন্য আমি নিলাম না। এখান থেকে দেড় সুতা আপনারা অবশ্যই ডাউন করবেন, তাহলে দেখবেন আপনার শোল্ডার কিন্তু কখনোই পড়বে না। আর এখানে টিকেনার জন্য আমরা সাড়ে পাঁচে নিয়ে নিলাম, আর উপরের দিকেও দেখুন আমি সাড়ে পাঁচ উঠিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমার পেছনের পার্ট সম্পূর্ণ কমপ্লিট। এবার আমি পেছনের পার্টটা কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখানে দেখুন আপনারা হাফ ইঞ্চ উপরের দিকে উঠিয়ে দেবেন, তাহলে কি হয় এই জায়গাতে ফিটিংসটা ভীষণ ভালো হয় আর এখানে রিঙ্কেলসটা অনেকটা কমে যায়। তো দেখুন এটাকে কোনাকুনি করে কিন্তু আমি কেটে নিলাম, এখান থেকে হালকা একটু কাট লাগিয়ে রেখে দেবেন। তো পেছনের পার্ট কিন্তু আমার কমপ্লিট। এবার এই জায়গা থেকে হাতার পাশের জন্য মাপ নিচ্ছি। দেখুন নাইন ইঞ্চ থেকে মোটামুটি এক সুতা কম হলো, তো যতখানি হলো তার থেকে ওয়ান ইঞ্চ বেশি নেব, তারপর টেন ইঞ্চ থেকে এক সুতা কম নেব ডিপ নেকের জন্য। তো এবার দেখুন কাপড়টা আমার আগে থেকে সাইড থেকে কাটা কাটা ছিল, আর এটাকে তো একটা পেপার উপরে বসিয়ে নিলাম। আর এখানে হাতার লম্বা আছে এইট ইঞ্চ থেকে প্রায় দু সুতা কমের মতো আছে, যতখানি আছে সবটাই কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। এবার দেখুন এখানে আমাকে আলাদা করে জয়েন করতে হবে বলে আমি এখানে নিচে পেপার রেখে দিয়েছি, তাহলে যারা নতুন আছেন আপনাদের বুঝতে সুবিধা হবে আপনারা কি করে পরে কাপড়ে কাটবেন। দেখুন দাগটাকে আমি পাশটাকে সোজা করে নিয়েছি, এখান থেকেও দাগটাকে বরাবর মিলিয়ে নিলাম। এবার দেখুন এই জায়গা থেকে আমাকে ডাউন করতে হবে, এদিক থেকে দেখুন ফোর এন্ড হাফ ইঞ্চ নিচের দিকে ডাউন করলাম। ডাউন করার পরে এটাকে কোনাকুনি করে মিলিয়ে নিচ্ছি। তো নতুনদের এইভাবে না হলে অসুবিধে হয়। এবার এই জায়গা থেকে আমি আড়াই ইঞ্চ ভেতরের দিকে নিয়ে নিচ্ছি শুধুমাত্র শেপটা দেওয়ার জন্য। এবার দেখুন এই জায়গা থেকে শেপটাকে আমি ঠিক এভাবে নিয়ে আসলাম, আর মুহুরের জন্য একটু কোনাকুনি করে দিয়ে দেবেন তাহলেই হবে। নিচের দিকেও দাগটাকে দিয়ে দিলাম।
এবার কিন্তু আমি পেপারটা সহ কেটে নিচ্ছি, শুধুমাত্র যারা নতুন আছেন তাদের জন্য আমি পেপারটা সহ কাটছি। তাহলে কি হবে, যখন আপনারা আলাদা কাপড় হাতায় জয়েন করবেন তখন আপনাদের বুঝতে সুবিধা হবে ঠিক কতখানি আপনারা শেপটা দেবেন বা কিভাবে শেপটা আপনারা দেবেন। দেখুন হাতা কাটে কিন্তু আমার এখানে হয়ে গেল। তো হাতায় যখন এক্সট্রা কাপড় এই জায়গাতে আপনি সোজা করে কাপড় জয়েন করবেন তখন এই পেপার অনুসারে কিন্তু আপনারা হাতার শেপটা দিতে পারেন। এইভাবে রাখবেন পেপারটা উপরে রেখে, যতখানি এক্সট্রা হবে সেটা কেটে ফেলে দেবেন, তাহলে কিন্তু আপনার হাতার শেপ চলে আসবে। তো সামনের হাতার বগলের শেপ এখন দিচ্ছি না, জয়েন করার পর আমি দেব। তো এখন কিন্তু কিভাবে রেখে দিচ্ছি। এবার দেখুন সামনের অংশ এখান থেকে কাটবো, এই যে ডিজাইনটা আছে না, এটা আমি সামনে শোল্ডারে দেব। তো তার জন্য দেখুন আমি পেছনের পাটটাকে ঠিক এভাবে বরাবর বসালাম। তাছাড়া কাপড়টা একটু কম ছিল বলে আমি সিঙ্গেল পার্ট করে এখানে কাটছি, তাহলে আমার দুটো পার্ট কিন্তু বেরিয়ে আসবে, তা না হলে কিন্তু বেরোতে একটু অসুবিধে হবে বলে। তো দেখুন পেছনের পার্ট অনুসারে প্রথমত দাগটাকে বরাবর মিলিয়ে এবার পেছনের পার্টটাকে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর দেখুন আমি সামনের বগলের জন্য কিন্তু কোনো শেপ দিচ্ছি না। অনেকে প্রশ্ন করে থাকে আমি সামনের বগলে শেপ দেই না কেন। দেখুন ডিপ নেক ব্লাউজে কখনো আপনি সামনের বগলে শেপ দেবেন না, তাহলে কিন্তু ফিটিংসটা আপনার খারাপ হবে। এখান থেকে দেখুন আপনার আমরা one and half inch extra নিচ্ছি, যেহেতু এটা ডাইরেক্ট কাপড়ে কাটা হয় তার জন্য সেলাইয়ের জন্য আপনাকে ওয়ান এন্ড হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নিতে হয়। আজকে এখানে একটা জিনিস ভুল হয়েছে, দেখুন ক্যামেরাটা যখন বসিয়েছিলাম তখন উপরের দিকে একদম মুখোমুখি হয়ে গেছে। এবার সামনের গলা ডিপটা দেখুন আমি সাড়ে ছয় নিচ্ছি। অনেকে বলে ছোট গলা দেখান, ছোট গলা দেখান, তো তার জন্য আমি এখানে সাড়ে ছয় নিলাম, তবে সাত নিলে কিন্তু খুব ভালো হয়। এবার দেখুন এটাকে বরাবর করে মিলিয়ে দিচ্ছি। তো সাত নিয়ে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। গলার পাশটা দেখুন এখানে আড়াই ইঞ্চ নিচ্ছি, এর থেকে বেশি কিন্তু দেব না। এবার গলার শেপটা যখন দেব তখন কিন্তু একটুখানি ছড়িয়ে দেবেন। যখন আপনি গলার শেপটা ছড়িয়ে দেবেন তখন দেখবেন আপনার সামনের দিকে ফিটিংসটা ভীষণ সুন্দর হবে, তা না হলে এখানে অনেকটা ফুলে থাকে, দেখতে ভালো লাগে না। এবার দেখুন শোল্ডার থেকে আবারও আমি সিক্স ইঞ্চে একটা দাগ কাটলাম, এটা হলো বাস্ট পয়েন্টের জন্য। এবার সেই সিক্স থেকে আমি নিচের দিকে পৌনে ছয়ে আরো একটা দাগ কাটলাম। তো আমি কিন্তু সেলাই মার্জিন নিয়ে টোটাল বাস্ট পয়েন্ট এখানে পেয়ে গেলাম। কারোর হাইট যদি খুব বেশি হয় সেখানে আপনি সিক্স সিক্স নিয়ে নেবেন, প্রথম সিক্স তারপরে সিক্স। এবার আপনি কটরির জন্য কি করে নেবেন, যাদের ফুল বাস্ট খুব হেভি আছে তারা কটরির সাইজটা বাড়িয়ে দেবেন, যাদের ফুল বাস্ট নর্মাল আছে তারা কটরিটা একটু ছোট করবেন, যাদের ফুল বাস্ট একেবারে নেই তারা কটরিটা খুব ছোট করবেন। তো এখানে দেখুন এই ব্লাউজের আপার চেস্ট হলো থার্টি থ্রি, কিন্তু ফুল বাস্ট হলো থার্টি এইট, তাহলে এখানে ফুল বাস্ট কিন্তু খুব হেভি আছে। তো তার জন্য এখানে আমি কটরির জন্য নিয়ে নেব সাড়ে সাত। এবার যদি আপনার ফুল বাস্ট নর্মাল থাকে সেক্ষেত্রে আপনি নিয়ে নেবেন সেভেন ইঞ্চ, যদি আপনার ফুল বাস্ট একেবারে না থাকে তাহলে আপনি সাড়ে ছয় নিয়ে নেবেন এই সাইজের ক্ষেত্রে। এবার যতখানি পেলাম সে তার মিডলটা বের করে নিন। দেখুন একটা সাইজের ক্ষেত্রে অনেকগুলা কিন্তু কটরির সাইজ হয়ে থাকে ছোট বড়। এবার উপরের দিকে ওয়ান ইঞ্চ থেকে দুই সুতা বাড়িয়ে উঠিয়ে নিন। তো দুদিকে কিন্তু একইভাবে আপনারা উঠিয়ে নিন। এইদিকে চাইলে আরো এক সুতা বাড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন।
এবার দুটো পয়েন্টকে মিলিয়ে নেওয়ার পর মাঝখান থেকে এই যে সুচালো শেপটা আছে এটা কিন্তু অবশ্যই কমিয়ে এইভাবে আপনারা শেপটাকে দেবেন, তাহলে এই কটরির জায়গাতে ভালো ফিটিংসটা পাবেন। এবার দেখুন এই যে কটরির অংশের সাথে এটাকে মিলিয়ে নেব। তো মিলিয়ে নেওয়ার জন্য এখান থেকে চাইলে আপনি ফাইভ ইঞ্চি দাগ কেটে নিন বা ফাইভ অ্যান্ড হাফ ইঞ্চ নিন বা এর মাঝখানে যে কোনো জায়গাতে বসিয়ে দিন। আপনার এখানে মাপ নেওয়ার কোনো দরকার হয় না, আপনি আইডিয়া দিয়েও কিন্তু করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু শেপটা আমার দেওয়া হয়ে গেল। এখান থেকে দেখুন আড়াই ইঞ্চ থাকলেই হবে। অনেকের প্রশ্ন থাকে এখানে কতখানি নেব, আড়াই ইঞ্চ বা একটু কম হলে কোনো অসুবিধা নেই, যাতে খুব বেশি কম না হয়। এবার দেখুন আমরা এই যে দুটো পয়েন্টকে মিলিয়ে নেব, তার আগে দেখুন এখান থেকে একটুখানি বাইরের দিকে নিয়ে নিচ্ছি। আবার বলে দিই, যদি চান এখানে আরো একটুখানি উপরের দিকে উঠাতে পারেন, কারণ আমি সেলাই করার সময় অনেক সময় হালকা একটুখানি কেটে এদিক থেকে শেপটা উপরের দিকে উঠিয়ে দিয়ে থাকি, ব্লাউজে কোনো সমস্যা হয় না। তো আপনিও ট্রাই করে দেখতে পারেন। তো এখান থেকে দেখুন আমি তিন সুতা বাইরের দিকে নেব। কেন নেব, যেহেতু ডাইরেক্ট কাপড়ে কাটা হয়, এটা উরেপ নয়, তার জন্য তিন সুতা বাইরে নিয়ে আপনি গলার শেপের সাথে এটাকে মিলিয়ে দিন, তাহলে দেখবেন কখনোই ব্লাউজে আপনার কটরিতে টাইট হবে না, পরার পর কোনো সমস্যা কিন্তু আপনার হবে না। তাহলে কটরির উপরের অংশ কিন্তু আমার কমপ্লিট। এবার নিচের পার্ট কিন্তু আমার রয়ে গেল। এখানে দেখুন আমি ফোর ইঞ্চ নিয়ে নিচ্ছি, যদি আমার ফোর ইঞ্চ কোনো দরকার নেই তবুও কিন্তু আমি ফোর ইঞ্চ নিয়ে নিচ্ছি। আমি বরাবর একটু বেশি নিয়ে থাকি। দুটো পয়েন্টকে দেখুন প্রথমত সোজা করে মিলিয়ে নিলাম। এবার এই জায়গা থেকে হাফ ইঞ্চ নিচের দিকে ডাউন করছি। এবার এখান থেকে ওয়ান ইঞ্চ থেকে দু সুতা বেশি ডাউন করলাম। এবার দুটো পয়েন্টকে এভাবে আড়াআড়ি করে মিলিয়ে নিচ্ছি। এবার এই জায়গা থেকে পৌনে এক ইঞ্চ উপরের দিকে উঠিয়ে নেব, উঠিয়ে আমি এটাকে মিলিয়ে নিচ্ছি। যে কোনো সাইজে হোক না কেন পৌনে এক ইঞ্চ আপনি নিয়ে নেবেন। তো এখান থেকে দেখুন একটুখানি বাইরের দিকে দিয়ে শেপটাকে বরাবর করে উপরের শেপের মতো মিলিয়ে নিচ্ছি। এবার দেখুন কটরির সাইড পার্ট মানে দয়ের অংশটা আমরা কি করে কাটবো, এই যে নিচের পার্ট আছে তার মিডলটা প্রথমে বের করে নিন। বের করে নেওয়ার পর এর ওয়ান ইঞ্চ উপরে আরেকটা দাগ দিন, কিন্তু সেটাকে সোজা রাখবেন না, এভাবে কোনাকুনি করে দেবেন, তাহলেই হয়ে গেল। তারপরে কিন্তু নিচের দিকে এক্সট্রা থাকে সেটা আমরা পরে কেটে নেবো সেলাই করার পর। এবার রয়ে গেছে নিচের বেল্ট। তো নিচের বেল্টের জন্য পেছনের পার্ট নেবো, যে কোনো সাইড থেকে কেটে নিন, কোনো অসুবিধা নেই। তো আমি সাইড থেকে রেখে দিচ্ছি। পেছনের পার্টের অনুসারে চওড়াটা কিন্তু অবশ্যই নেবেন। তো এর চওড়াটা আমি নিয়ে নিলাম, পেছনের পার্টটা আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এই অনুসারে প্রথমত নর্মাল একটা হালকা করে একটা শেপ, প্রথমত কোনো মাপ ছাড়া এইভাবে আপনি শেপটাকে মিলিয়ে দিন। দেওয়ার পর এবার মাঝখান থেকে আপনি মাপ নিন। তো মাঝখান থেকে কতখানি নেবেন দেখুন আমি বরাবরই বলে থাকি বেশি নিয়ে থাকি। এখানে দেখুন আমি ফোর এন্ড হাফ নিচ্ছি, কিন্তু ফোর এন্ড হাফ আমার দরকার নেই। এই ফোর এন্ড হাফ থেকে কিন্তু সামনের জন্য কোমর আমার আলাদা করে কোমর পট্টিও লাগাতে হবে না, এখান থেকে কিন্তু আমার বেরিয়ে আসবে। দাগটা একটু কোনাকুনি হলো, এটাকে সোজা করতে হবে। তো এবার দেখুন মাঝখান থেকে নিলাম আমি সাড়ে চার, আর সাইড থেকে নিয়েছি এখান থেকে দেখুন মোটামুটি ফাইভ ইঞ্চ থেকে দুশোটা বেশি আমি এখানে পেয়ে গেলাম। আর এই জায়গা থেকে আমার আমাকে নিতে হচ্ছে পৌনে পাঁচ। তো একটুখানি উঠিয়ে এটাকে পৌনে পাঁচ করে নিচ্ছি। তো আমার কিন্তু বেল্টের জন্য এখানে মেজারমেন্ট সম্পূর্ণ কমপ্লিট। তো ব্লাউজের সমস্ত মেজারমেন্ট কমপ্লিট। এবার দেখুন আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা এই ব্লাউজ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আপনি অবশ্যই জানাবেন।
তাহলে আপনার সমস্যার সমাধান করার আমি অবশ্যই চেষ্টা করব। তো বেশিরভাগ লোক কিন্তু bra cut blouse প্রথমত পেপারে কাটিং করে তারপর কাপড়ে কাটে, তো সেটা করার কোনো দরকার নেই। আমি যেভাবে বলে থাকি আপনারা ঘরে বসে একবার অবশ্যই ট্রাই করবেন। মনে রাখবেন আমি কিন্তু সবসময় পেছনের পার্ট আপার চেস্ট অনুসারে করে থাকি, আর আমি যেই সাইজগুলা বলে থাকি সেগুলা কিন্তু সম্পূর্ণ আপার চেস্ট অনুসারে, রেডিমেড সাইজ অনুসারে কিন্তু নয়, কারণ রেডিমেড সাইজগুলো হয়ে থাকে কোমরের মাপ অনুসারে। তো সেই জিনিসটা মাথায় রাখবেন, তার জন্য কিন্তু আলাদা করে ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা কিন্তু সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নিতে পারেন। তাছাড়া আমি কমেন্ট বক্সে লিঙ্ক কিন্তু দিয়ে দেবো। তো এখানে দেখুন সম্পূর্ণ ব্লাউজটা আমার কাটিং করা শেষ একটা পার্ট। তো এবার এই যে টুকরোগুলো আমি বের করেছি এখান থেকে দ্বিতীয় টুকরোগুলো বের করবো। দেখুন ভাব উল্টো দিকের সাথে উল্টো দিক মিলিয়ে আমি প্রথমত দয়ের অংশটা কেটে নিচ্ছি, এটা হলো আমার মেইন, এটা বরাবর থাকতে হবে। তো সম্পূর্ণ দেখুন ব্লাউজটা কাটিং করা হয়ে গেছে। তো আস্তর কি করে কাটতে হবে তার জন্য আলাদা করে আমি ভিডিও দেব। অনেকে কি করেন সরাসরি আস্তরটা প্রথমে কেটে নেন, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ আস্তর যদি আপনি না ধুয়ে সরাসরি প্রথম কেটে নেন তাহলে ব্লাউজটা কমপ্লিট করার পর যখন প্রথম ধোয়া দেবেন তখনই কিন্তু কি হবে, আপনার আস্তরের কাপড় ভেতর থেকে ছোট হবে, কারণ সেখানে কলপ দেওয়া থাকে, আর ব্লাউজের কাপড়টা বাইরের দিক থেকে বড় থেকে যাবে, তখন কিন্তু ফুলে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি, কখনোই আস্তর আগে কাটবেন না যদি ওয়াশ করা না থাকে। ওয়াশ করা হলে আগে কাটতে পারেন, সেখানে কোনো অসুবিধে নেই। ওয়াশ ছাড়া হলে কখনোই আগে কাটবেন না, আগে আপনারা ব্লাউজের কাপড় কাটবেন তারপর আস্তর কাটবেন। তো কি করে আস্তর কাটবেন ও সেলাই করবেন, কতখানি বাড়তি নেবেন, সেটা সম্পূর্ণ একটা আলাদা ভিডিও আমি আপনাদের জন্য করে দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা যদি এই ব্লাউজ সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।